হ্যালো বন্ধুরা, Malash Gardening haven আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি, সাথে বাগানের নিত্য কাজে ব্যস্ত আছি। বন্ধুরা, আজকের থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন টপিকের উপরে কথা বলবো। আজকে কথা বলবো লেবু গাছের উপরে। এখন এপ্রিল মাস চলছে, এপ্রিল মাসে প্রায় সমস্ত ধরনের লেবুর গাছেই লেবু চলে এসেছে, কিন্তু এখনও বেশিরভাগ গাছেই সমস্যা হচ্ছে লেবুর সাইজ বড় হচ্ছে না বা লেবু ধরা সত্ত্বেও ঝরে পড়ছে। তো এই সমস্যা কেন হচ্ছে, কিভাবে এর সমাধান করবেন, আর এই এপ্রিল মাসে গাছে কি খাবার দিলে গাছের লেবু একটু বড় সাইজের হবে আর একটাও ঝরে পড়বে না, সে সমস্ত বিষয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। বন্ধুরা, সবার আগে চলুন আমি আমার এই লেবু গাছটাকে একবার আপনাদেরকে দেখিয়ে দিই যে কি পরিমাণে লেবু ধরেছে। এর আগে দু তিনটে ভিডিওতে আমি আপনাদেরকে এ গাছে খাবার দেওয়া আর পরিচর্যার বৃত্তান্তটা শেয়ার করেছিলাম। তো সেই সমস্ত খাবার দেয়া আর পরিচর্যা করবার ফলে দেখুন গাছ ভর্তি লেবু এসেছে আর লেবু আস্তে আস্তে সাইজেও বড় হচ্ছে। গাছে কিন্তু এখন আর লেবু একটাও ঝরে পড়ছে না। যে কটা গাছে লেবু ধরেছে সেই সমস্ত লেবুগুলো যাতে সাইজে একটু বড় হয় তার জন্যই আজকে বিশেষ ধরনের খাবার গাছে দেব। তো বন্ধুরা, আমরা মানুষেরা যেমন একই খাবার দীর্ঘদিন খেতে পারি না, যেমন যদি ডাল ভাত খাই রোজ আমাদের ডাল ভাত খেতে ভালো লাগে না, তেমনি মাংস ভাত যারা পছন্দ করেন তাদেরও রেগুলার প্রত্যেক দিন কিন্তু মাংস ভাত ভালো লাগে না। সুতরাং আমাদের খাবারে পরিবর্তন চাই। একই রকম গাছেদের ক্ষেত্রেও কিন্তু তাই, একই খাবার কিন্তু সবসময় গাছকে দিলে সেটা কিন্তু গাছের জন্য অত বেশি ভালো হয় না। তাই জন্য বেশ কিছু অর্গ্যানিক খাবার বা যে সমস্ত খাবারগুলো বাড়িতে খুব সহজে তৈরি করে ফেলা যায় সেগুলোকেই একটু উল্টে পাল্টে, অর্থাৎ ওদের স্বাদ বা টেস্টের চেঞ্জ করে দিতে থাকতে হয়। তো সেই কাজটা কিভাবে করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলে আমি আলোচনা করব। তো আমার এই গাছটা হলো কাগজি লেবুর গাছ, আর এই গাছটা বেশ অনেক বছর হলো, প্রত্যেক বছরই কিন্তু গাছ ভরে এরকম লেবু দেয়। এখন যে লেবুগুলোর সাইজ আপনারা ছোট দেখছেন, কিছুদিন আগের পুরনো ভিডিও যদি আপনারা আমার দেখে থাকেন তাহলে দেখতে পাবেন এই লেবুগুলোই সাইজে কতখানি বড় হয় আর ভিতরটা সম্পূর্ণ রসালো। তো এই কাজটা করবার জন্য আমি যে খাবারটা প্রত্যেক বছর এপ্রিল মাসে গাছে দিয়ে থাকি সেটার মধ্যে একটা হলো এই দেখুন বাসি ভাত। এই ভাতটাকে ভিজিয়ে রেখেছি প্রায় এক সপ্তাহ হয়ে গেল। এই দেখুন, একদমই প্রায় রেডি হয়ে এসেছে খাবারটা। আর এখানে রয়েছে বেশ খানিকটা চা পাতা। চা পাতা কিন্তু লেবু গাছের জন্য খুবই উপকারী একটা খাবার। আর ভাত থেকে, বাসি ভাত থেকে গাছ কিন্তু হিউমিক অ্যাসিড পায়। আর যে কথাটা আপনাদেরকে বললাম যে খাবারের একটু চেঞ্জেস করা জরুরি, তো তার জন্যই আমি আজকে নিয়ে এসেছি আলু। আলুর মধ্যে ভরপুর পরিমাণে পটাশিয়াম আর নাইট্রোজেন থাকে, যা গাছের বৃদ্ধিতে আর ফলের আকার বড় করতে আর পাতা সালোক সংশ্লেষের হার বৃদ্ধি করতে কিন্তু ভীষণ উপযোগী। তো গাছে খাবার দেওয়ার আগে গাছের মাটিকে একদম সম্পূর্ণরূপে ঝুরঝুরে করে রেডি করে নেওয়া কিন্তু জরুরি। তার আগে একটা জরুরি কথা বলে রাখি বন্ধুরা, যবেই আপনারা গাছে খাবার প্রয়োগ করবেন তার আগে মাটিটা কিন্তু মোটের উপরে হালকা হলেও শুকিয়ে নিতে হবে। যেহেতু গাছে এখন ফল ধরা অবস্থায় রয়েছে, গাছের মাটি আমাদের সম্পূর্ণ শুকনো করবার প্রয়োজন নেই, কারণ অতিরিক্ত পরিমাণে মাটি যদি আমরা শুকনো করি তাহলে কিন্তু গাছের ফল ঝরে যেতে পারে। তো যতখানি সম্ভব মাটির ময়েশ্চারকে নর্মালে রেখে মাটিটাকে বেশ খানিকটা শুকনো করে নিতে হবে, যাতে আমরা যে খাবারটা গাছকে দেব সেই খাবারটা যাতে সে খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। তো তার জন্যই কিন্তু দেখুন গাছে কিন্তু দুদিন আমি গাছে জল দিইনি, তাতে মাটিটা শুকনো তো হয়েছে কিন্তু একদমই ড্রাই হয়ে যায়নি। তো এবার মাটিটাকে খানিকটা ঝুরঝুরে করে, যেহেতু গামলাটা পুরো ভর্তি হয়ে আছে মাটিতে, তো এর মধ্যে কিন্তু খাবার দেওয়ার আর জায়গা নেই, তার জন্যই এই বালতিটা ভরে এক বালতি মাটিকে আমি বাইরে বার করে নিচ্ছি, যাতে খাবার দেওয়ার পরে এই মাটিটা দিয়ে ওপরে আমি চাপা দিয়ে দিতে পারি। তো দেখুন বেশ খানিকটা মাটি যেটুকু আমি ঝুরঝুরে করেছিলাম সেটুকু মাটি তো আমি বালতিতে নামিয়ে নিয়েছি। আর এখন আমি আরও একবার এই খুরনির সাহায্যে ভালোভাবে মাটিটাকে আমি ঝুরঝুরে করে নিচ্ছি। এই সময় যদি আপনাদের টব ছোট হয় তাহলে অতিরিক্ত পরিমাণে শিকড় একদমই ছিঁড়ে ফেলবেন না, একদম হালকা হালকাভাবে আপনাদেরকে এই কাজটা করতে হবে। কারণ গাছে ফল থাকার কারণে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে শিকড় ছিঁড়ে ফেলেন তাহলেও কিন্তু ফল ঝরে যাওয়ার চান্স থাকে। যেভাবে আমি করছি ঠিক সেইভাবেই কিন্তু কাজটা করবেন, যাতে অতিরিক্ত পরিমাণে শিকড় না ছিঁড়ে যায়, অথচ মাটিটা আলগা হয়ে যায়, খাবারটা শিকড় পর্যন্ত পৌঁছাতে পারে। এই দেখুন যেভাবে আমি ঠিক ঝুরঝুরে করে নিলাম, আপনারাও ঠিক একইভাবে এই কাজটা করবেন। দেখুন পুরো মাটিটাকে আমি মোটের উপরে ঝুরঝুরে করে নিয়েছি। বন্ধুরা, যখন গাছে ফল চলে আসে তখন কিন্তু লেবু গাছের মাটিকে একদম ড্রাই করতে নেই।
ওই কারণেই অনেকেই আপনারা লক্ষ্য করে থাকবেন গাছের ফল ধরেছে, গাছের ফল বেশ খানিকটা বড়ও হয়েছে, কিন্তু শুকনো অবস্থায় ওই বড় ফল, অপোক্ত ফল গাছ থেকে ঝরে পড়েছে। তার কারণ এই প্রচণ্ড গরমে যদি আপনারা গাছে জল দিতে ভুলে যান আর মাটি যদি অতিরিক্ত পরিমাণে শুকিয়ে যায়, তাহলে কিন্তু ফল শুকিয়ে যেতে পারে আর বোটা থেকে ঝরেও যেতে পারে। বন্ধুরা, এবার দেখুন এই যে আলুটা আমি নিয়ে এসেছিলাম, এই আলুটা গাছে দেওয়ার জন্য আমি এখানে একটা নেট টাইপের টব ব্যবহার করেছি। টব বলতে এই গ্রো টবগুলোর মধ্যে অর্কিড ধরনের গাছ লাগানো হয়। তো আমরা যদি এই ধরনের আপনাদের কাছে যদি না থাকে, তাহলে আপনারা যে কোনো মিষ্টির বাটি বা প্লাস্টিকের বাটিকে ভালোভাবে ছিদ্র করে বা বোতলের ওপরের অংশকে কেটেও এই কাজটা করতে পারেন। তো এখন আমি এই আলুগুলোকে দেখুন যতখানি সম্ভব হচ্ছে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই দেখুন আমার সমস্ত আলুগুলো কাটা হয়ে গেছে, আর আমি এই আলুগুলোকে এই টবটার মধ্যে ভরে নিলাম। আমি আমার যেহেতু বড় গামলা, এখানে মাঝারি সাইজের 3টে আলু ব্যবহার করেছি। আপনারা যদি ছোট টবের মধ্যে গাছ লাগানো থাকে তাহলে তার জন্য একটা আলু ব্যবহার করতে পারেন। আর আলুর পরিবর্তে আপনারা এখানে গোটা কলা বা কলার খোসাও ব্যবহার করতে পারেন। তো কলাতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন থাকে আর গাছের জন্য একটা খুবই উপকারী খাবার। এবার এই খাবারটা আমরা কিভাবে গাছে দেব? টবের একটা কোণাতে আমরা একটু গর্ত করে নেব। গর্ত করবার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন অতিরিক্ত পরিমাণে শিকড় যেন না ছিঁড়ে যায়। এবার এই টবটাকে ধরে ওইখানে মাটির মধ্যে বসিয়ে দিতে হবে। আর এবার সাইড দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে যাতে টবটা নাড়াচাড়া না করে। এরপরে যখনই আমরা গাছে জল দেব তখনই কিছু পরিমাণে জল এই আলুর উপরে আমরা অবশ্যই দেব। এইভাবেই আমাদেরকে কাজটা করতে হবে। এবার আমি যেই চা পাতাটা নিয়ে এসেছিলাম, এবার এই চা পাতাটা পুরো মাটির মধ্যেই ওপরের দিকে ছড়িয়ে সমস্ত জায়গাতে দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে ব্যবহার করা চা পাতা নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট যে আমরা চা বানাই সেই চা পাতাটাকেও ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। তবে আপনারা যদি বাড়িতে দুধ চা খান তাহলে তার ক্ষেত্রে সেই দুধ চা যুক্ত চা পাতাটাকে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে তারপরেই গাছে ব্যবহার করবেন।
এই দেখুন, যে ভাতটা আমি নিয়েছিলাম তার মধ্যে আমি 2 চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। কারণ এই যে ভাত, বাসি ভাত, এর মধ্যে কিন্তু ফাঙ্গাস অ্যাটাক হওয়ার খুবই বেশি চান্স থাকে। তার জন্য আমি এই পুরো জলটার মধ্যে হলুদ গুঁড়ো মিশিয়ে দিলাম। এতে ফাঙ্গাল ইনফেকশান কিন্তু হওয়ার চান্স থাকবে না, আর পুরো ভাতটাই কিন্তু কিছুদিনের মধ্যে মাটির মধ্যে থেকে হিউমিক অ্যাসিডে পরিণত হবে। তো এবার এই ভাতটাকে আমরা পুরো গাছের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে দেব। এই দেখুন, একটু একটু করে আমি সম্পূর্ণ ভাতটাকে ছড়িয়ে দিয়ে দিলাম গাছের সাইড দিয়ে। এবার এই যে ভাতটা আমরা দিয়েছি এটাকে আমরা হালকা করে নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে দেব, আর একটু চেষ্টা করব যাতে মাটিটার নিচে ভাতটা চলে যেতে পারে। তো এর জন্যই কিন্তু আমরা আগে থেকেই এক্সট্রা মাটি টব থেকে বাইরে বার করে নিয়েছিলাম। আপনাদেরও যদি টবের ভিতর মাটি একেবারে ভর্তি অবস্থায় থাকে তাহলে কিছুখানি মাটি বার করে নিয়ে তারপরে এই কাজটা করবেন। তো এই দেখুন, মাটিটা যেটা বাইরে বার করে দিয়েছিলাম সেটাকে দিয়ে সবার আগে ভালো করে এই ভাতগুলোকে চাপা দিয়ে রাখবো। এই ভাতগুলো যদি বায়ুর সংস্পর্শে আসে তাহলে কিন্তু সমস্যা, একে পাখি খেতে পারে, এর মধ্যে পোকার আক্রমণ হতে পারে আর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তো তার জন্য আবার পচা গন্ধও হতে পারে। তার জন্য আমরা এই ভাতটাকে পুরো মাটি দিয়ে চাপা দিয়ে দেব। আমরা চেষ্টা করব যাতে এক ফোঁটা ভাতও ওপর থেকে না দেখা যায়। বন্ধুরা, লেবু গাছ করা কিন্তু খুবই সহজ আর বাগানের অন্যান্য গাছের থেকে অনেক কম পরিচর্যায় হয়ে যায়। খালি কয়েকটা খুবই সাধারণ কথা মাথায় রাখতে হয়। লেবু গাছে কখনো অতিরিক্ত পরিমাণে খাবার দিতে নেই। আর লেবু গাছ শুধু নয়, যে কোনো ফলের গাছেই অতিরিক্ত পরিমাণে খাবার দিলেই কিন্তু বিপদ। সময় অনুযায়ী অল্প অল্প করে খাবার দিতে হয়। আর লেবু গাছের আরেকটি খুবই জরুরি বিষয়, লেবু গাছের মাটি তৈরি। লেবু গাছের মাটি যদি আপনি ভালোভাবে তৈরি করে ফেলতে পারেন তাহলে কিন্তু গাছ করতে আপনাকে কেউ আটকাতে পারবে না। আর লেবু গাছের মাটি তৈরির সময় অবশ্যই মাথায় রাখতে হবে যে এটা একটা কাটা প্রজাতির গাছ, আর সেই অনুযায়ী গাছের মাটি তৈরি করতে হবে। আর গাছের মাটি যাতে ওয়েল ড্রেন্ড হয়, অর্থাৎ জল যেন একেবারেই জমাট না বাঁধে, তাহলে কিন্তু লেবু গাছ থেকে আপনারা খুব ভালো ফলন পাবেন। তো দেখুন, এবার আমরা এই পুরো মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে দেব। আর এই যে আমরা মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে দেব, এই জলটা কিছুতেই যেন অতিরিক্ত পরিমাণে না হয়, অর্থাৎ মাটি তো ভিজে যাবে কিন্তু নিচের ড্রেনেজ হোল থেকে কিন্তু জল এক ফোঁটাও বের হতে দেওয়া যাবে না, কারণ এই জলের সাথেই কিন্তু নিউট্রিশন অর্থাৎ খাবারও গাছের গোড়া থেকে বেরিয়ে যাবে। আর এই দেখুন, জল দেওয়ার ফলে কিছু কিছু জায়গা থেকে ভাত বাইরে বেরিয়ে এসেছে, তার জন্য আরও এক মুঠ করে আমি ওই মাটিটা দিয়ে ভাতের জায়গাগুলোকে বন্ধ করে দিচ্ছি, যাতে ওপর থেকে ভাতটাকে না দেখা যায়। এইভাবেই কিন্তু গাছে এই এপ্রিল মাসে যদি আপনারা খাবার প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু গাছের ফলন অবশ্যই বড় হবে। আর বন্ধুরা, এই যে গাছে আমরা খাবার দিলাম, এরপরে কিন্তু দুদিন গাছে জল দেওয়া যাবে না, তাতে গাছ খুব ভালোভাবে খাবারটাকে অ্যাবজর্ব করবে। তারপরে আমরা গাছে আবার জল দেব। বন্ধুরা, এইভাবে গাছের পরিচর্যা আপনারাও করুন, গাছে খাবার দিন, আপনাদের গাছও আমার মতন এরকমই কিন্তু ফলে ভরা থাকবে 12 মাস। আর লেবু গাছ করা খুবই সহজ। যদি আরও কিছু প্রশ্ন থাকে লেবু গাছের বিষয়ে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাতে পারেন, বা আজকের ভিডিও থেকে যদি আপনাদের কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে অবশ্যই জানাতে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করলাম। টাটা বন্ধুরা।